সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই সালমা নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের মাঝে আবারও আরেকটি চারার ভিডিও নিয়ে আসলাম। আজকে দেখাবো আপনাদের মাঝে জিও ব্যাগ সেট আপ কাঁঠাল চারা। এগুলো এখানে কাঁঠাল চারা কিন্তু প্রচুর পরিমাণ আছে আমাদের এই বাগানটিতে। যার যত পিস লাগবে আপনারা তত পিসই ক্রয় করতে পারবেন। গাছগুলো কিন্তু অনেক সুন্দর, এগুলো কিন্তু ছাদ বাগানে লাগাতে পারবেন এবং ছাদ বাগান ছাড়া বস্তার চারা আছে, বস্তার চারাগুলো ক্রয় করতে পারবেন বা এই ধরনের জিও ব্যাগ সেট আপ এগুলো কিন্তু ক্রয় করতে পারবেন। এগুলো কিন্তু ডালপালা কালারফুল চারা, আপনারা খুব সুলভ মূল্যে আমাদের বাগানের রেটে পাইকারি দামে ক্রয় করতে পারবেন। আপনারা যারা ছোটোতেই ফলন চাচ্ছেন তারা কিন্তু এইগুলো গাছ ক্রয় করতে পারবেন। ছোটোতেই কিন্তু ফলন আসবে এবং ধরবে। এই গাছটার উচ্চতা হবে তিন ফিট চার ফিট, হাইস্ট পাঁচ ফিট হবে, এর ওপরে হবে না, এর নিচে হবে, পাঁচ ফিটের নিচে হবে, ওপরে হবে না। আপনারা দেশের চৌষট্টি চৌষট্টি জেলায় কোরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। আপনারা খুব সুলভ মূল্যে চারাগুলো ক্রয় করতে পারবেন। ছোট বড় মাঝারি যার যে সাইজ লাগবে সেই সাইজটাই নিতে পারবেন। যাদের এ ধরনের কাঁঠাল চারা লাগবে, ভিয়েতনামি পিঙ্ক কাঁঠাল, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন।
কি ময়লা বেশি
স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ দুটো দেওয়া আছে, আপনারা চাইলে সেখানেও যোগাযোগ করতে পারেন।
বেশি হয়ে গেছে।
এই যে এই এই গাছটা দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝাঁকড়ালো, গোড়ার সাইজটা দেখেন এবং আগার সাইজটা অনেক ঝাঁকড়ালো চারা। এই ধরনের ঝাঁকড়ালো চারা প্রতিটা গাছই আপনারা নিতে পারবেন। যাদের লাগবে যোগাযোগ করুন। ধন্যবাদ।